প্রথমে আমি কোলন ক্যান্সার নিয়ে একটুখানি বলে নিই, কারণ যেহেতু আজকে টপিকটা ক্যান্সার তো একটা ভাস্ট সাবজেক্ট।
হুম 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 হুম।
তো কোলন ক্যান্সার যদি আমি দেখতে চাই, কোলন মানে হচ্ছে আমাদের চারটে ভাগ রয়েছে, এটা লার্জ ইন্টেস্টিনের মধ্যে পড়ে, এটাকে বলা হয় পক্ষাশয় আয়ুর্বেদে বা বৃহদন্ত্র। তো সেখানে রয়েছে অ্যাসেন্ডিং কোলন রয়েছে, ট্রান্সভার্স কোলন রয়েছে, যে ছবিটা দেখতে পাচ্ছেন ট্রান্সভার্স মানে মাঝখানে একটা ডিসেন্ডিং কোলন এবং নিচেটা হচ্ছে কোলন। এই কোলনে যদি কোনো ইনফেকশান হয়, এই যে টোটাল পার্টটা রয়েছে, সেটা আপনার আলসারেটিভ কোলাইটিস হতে পারে বা ইরিটেবল বাউল মুভমেন্ট হতে পারে। যদি কোনো ধরনের আলসার হয়ে থাকে সেক্ষেত্রে এই ধরনের কোলন কোলন ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। এই কোলন ক্যান্সারকে আমরা রেকটাল কার্সিনোমা বলতে পারি, মানে রেকটাল কার্সিনোমা মানে রেকটাল ক্যান্সার। এবং এই কোলন ক্যান্সার আমাদের আয়ুর্বেদে ক্যান্সার রোগকে মেনলি আমরা দুটো নামে চিনে থাকি, একটা হচ্ছে গ্রন্থি, একটা হচ্ছে অর্বুদ। আমরা ক্যান্সার রোগকে অনেক সময় নিওপ্লাস্টিক বলে থাকি, মানে নিওপ্লাজম যেগুলো ক্যান্সার সেল যেগুলো ডাক্তারবাবু বলছিলেন। তো যখন আমাদের মিনিমাম নিওপ্লাজম থাকবে তখন সেটাকে গ্রন্থি বলা হয়। যখন সেটা এই যে আপনি বললেন ফার্স্ট স্টেজ বা সেকেন্ড স্টেজ যেটা, সেটা হচ্ছে আমাদের গ্রন্থির মধ্যে আসবে, এবং থার্ড স্টেজ এবং ফোর্থ স্টেজ আসবে অর্বুদের মধ্যে।
আচ্ছা
সেটা হচ্ছে যখন ক্যান্সার রোগটা ছড়িয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায়, মেটাস্টেসিস হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারণ এই ক্যান্সার রোগটাকে আমরা গ্রিক টার্ম কার্কিনস থেকে আসছে। কার্কিনস, কার্কিনস কথার অর্থ হচ্ছে আমাদের ক্র্যাব, ক্র্যাব মানে হচ্ছে কাঁকড়া, ওই জন্য আয়ুর্বেদে এটাকে কর্কট রোগও বলে।